আমাদের দেশের হুজুরদের বেতন কম, এ বাবা দশ হাজার, আট হাজার, পাঁচ হাজার, বারো হাজার। এই বারো হাজার দিয়ে সংসার চালায়, ছেলে মেয়ে বিয়ে দেয়, ঘর বাঁধে। ওই টাকার ভিতরে আল্লাহ বরকত দিয়েছেন যে, মসজিদের বরকত, মাদ্রাসার খেদমতের বরকত, দাওয়াত ও তালিমের বরকত। আমি একটা ঘটনা বলি, হায়াতুস সাহাবাতে আছে, হাদিসের কিতাবও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এভাবে কিছু খেজুর নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহরে দোয়া করুন খেজুরের ভিতরে যেন বরকত দেয়। তো হযরত খেজুরগুলো নিয়ে এভাবে নাড়াচাড়া করলেন, আল্লাহরে বললেন, আল্লাহ ইউবারিক ফি, খোদা আবু হুরায়রার খেজুরের ভিতরে বরকত দাও। এবার হযরত আবু হুরায়রাকে আল্লাহ রাসূল বলেন, আবু হুরায়রা থলে নিয়ে আসো। তো থলে নিয়ে আসলেন, থলের ভিতরে ঢুকে দিলেন, বলেন মুখ বন্ধ করো, জীবনে যতবার খেজুর লাগবে হাত ঢুকে দিবে, বিসমিল্লাহ বলি বাইর করবে। থলের ভিতরে কি আছে এগুলো কোনোদিন মুখ খুলে দেখবে না, কেবল বিসমিল্লাহ করে হাত ঢুকে দিবে, টাইনবে, সারা জীবন খাইবে, খেজুর কিনতে হবে না। এ ঘটনার পরে আল্লাহ রসুল তিন বছর জীবিত ছিলেন। হায়াতুস সাহাবা আল্লামা ইউসুফ কান্দেলভী তিন নম্বর খণ্ডে আছে, হাদিসের কিতাবও আছে, তাফসীরেও আছে। হযরতের ইন্তেকালের পরে তিন বছর খেজুর খেয়েছেন, বাজার থেকে আর খেজুর কেনা কেনি নাই। হযরত আবু বকর দুই বছর আমিরুল মুমিনিন ছিলেন, খলিফা ছিলেন, দুই বছর খাইছেন। হযরত ওমর দশ বছর ছিলেন, দশ বছর খেজুর বাইর করে খাইছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর ক্ষমতায় ছিলেন, বারো বছর খাইছেন, মোট সাতাইশ বছর। এবং তিনি বলেন কোমরের সাথে তুলে বাঁধি রাখছি যাতে ছিঁড়ে না যায়, অল্প আছে ভিতরে, হাত দিলে বাড়ি যায়, হাত দিলে হাতে যত ধরে তত উঠে, হাতে যত ধরে তত উঠে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমি খবর পেলাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুশমনরা জবাই করে দিছে। তখন আমি দৌড় দিছি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য, আমার শরীরে কাপড় আছে কিনা, আমার কোমরের থলে আছে কিনা, এগুলো আমার মনে নাই। আমি বেতাহাশা দৌড় দিলাম, ওখানে গিয়ে পৌঁছলাম, হযরত ওসমানের গায়ের উপর ঝাঁপে পড়লাম, গলা কাটা।
কিছুক্ষণ পরে যখন দেখি আমার শরীরে কাপড় নাই, আমার কোমরের রশি ছিঁড়ি থলে পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে। তো আমি কাঁদতে লাগলাম। মানুষও কাঁদে, আমিও কাঁদি। মানুষ কাঁদে হযরত উসমানের জন্য, আমি কাঁদি হযরত উসমানের জন্য, রসুলের দেওয়া থলের জন্য কাঁদি। এটা হচ্ছে বরকত। বরকত যদি আল্লাহ দেয় তাহলে আপনি আকাশে উঠবেন। হায়াতের বরকত, টাকার বরকত, সময়ের বরকত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।